কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামার অপেক্ষায় আর্জেন্টিনা। ইতোমধ্যেই এই ম্যাচকে সামনে রেখে কঠোর অনুশীলনে ব্যস্ত সময় পার করছে মেসি মার্টিনেজরা। যে কোনো মূল্যে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে চায় আর্জেন্টিনা। কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার শুরুর একাদশ কেমন হবে, এসবের আদ্যপান্ত নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, আর মাত্র 2 দিন বাদে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। এ আসরে কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যে। আর এই ম্যাচকে সামনে রেখেই শক্তিশালী দল সাজাচ্ছে আর্জেন্টিনার ম্যানেজার লিওনেল স্কালোনি। সবচেয়ে নির্ভরযোগ্য দল নিয়েই ইকুয়েডরকে ফেস করবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তো চলুন, ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার স্টার্টিং 11 কেমন হতে যাচ্ছে দেখে নেওয়া যাক। বন্ধুরা, পুরনো 4-3-3 ফরমেশনেই দল সাজাবে লিওনেল স্কালোনি। ইকুয়েডরের বিপক্ষে গোলবারে দেখা যাবে বর্তমান বিশ্বের অন্যতম সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেসকে। ডিফেন্স লাইনে দেখা যাবে সেরা চারজনকে। সেন্টার ব্যাক সামলাবে ক্রিস্টিয়ান রোমেরো ও lisandro martinez. রাইট ব্যাকে থাকবে নাহুয়েল মলিনা ও লেফট ব্যাকে নিকোলাস টেগলিফিকো। এই ম্যাচে কিছুটা ইনজুরি সমস্যায় থাকার কারণে ম্যাচটি মিস করতে পারেন আর্জেন্টিনার লেফট ব্যাক মার্কোস আকুনা। মিডফিল্ডে থাকবে না সেরকম কোনো পরিবর্তন। রদ্রিগো de Paul ও mac allister অনেকটাই কনফার্ম। তবে তৃতীয় মিডফিল্ডার হিসেবে Enzo ফার্নান্দেসের সাথে একাদশে থাকার জন্য লড়াই করবে জিওভানি লো সেলসো ও লিয়ান্দ্রো পারেদেস। তবে আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইনে মেসির সাথে কারা থাকছে এটা নিয়ে রয়েছে বড় ধোঁয়াশা। এই ম্যাচে di maria র পরিবর্তে নিকো গঞ্জালেসকে শুরুর একাদশে রাখতে পারেন লিওনেল স্কালোনি। স্ট্রাইকার পজিশনে থাকতে পারে lautaro martinez অথবা julian alvarez. তাহলে আর্জেন্টিনার অ্যাটাকিং লাইন আপ সামলাতে পারে মেসি, di maria অথবা নিকো গঞ্জালেস, আলভারেজ অথবা lautaro martinez. বন্ধুরা, এই ম্যাচে আর্জেন্টিনা জয় পেলেই প্রথম দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করবে মেসিরা। প্রিয় দলের আরেকটা ঐতিহাসিক জয়ের অপেক্ষায় রইলাম। Best of luck Argentina. বন্ধুরা, আর্জেন্টিনা ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।